দি বন্ধু মদের আব্দুল হক শাহ চৌধুরী আইলো রে পরে ভোটে বার দাঁড়াইলো রে সবে হাত পা খাই ভোট দিবেন তারে তিনি দোয়া চান সকলের তরে সবে হাত পা খাই ভোট দিবেন তারে তিনি দোয়া চান সকলের তরে রহমান বন্ধু সুপ্রিয় নিয়মতপুর বর্ষা সাপাহার উপজেলাবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ এক তথা নিয়ামতপুর পোরশা সাপাহার আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চর্মনাই মনোনীত ওলামা মাসায়েক ও এলাকার সর্বস্তরের জনগণের সমর্থিত আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হক শাহ চৌধুরী ভাই আপনাদের দোয়া ও ভালোবাসায় হাত পাখা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমামদারের এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে নওগাঁ এক আসনে প্রার্থী যারা আব্দুল হক শাহ চৌধুরী ভাই তাদের মধ্যে সবার সেরা নিয়মতপুর পুরসা সাভাহার এলাকাবাসীর মুখের কথা আব্দুল হক শাহ চৌধুরী ভাই যোগ্য প্রার্থী যোগ্য নেতা নৌগা এক আসনের সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় নিয়ামতপুর সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় পর্ষাবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় সাপাহার বাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় এলাকাবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয় হিংসা বিবাদ যাও ভুলে হাত পাখা মার্কানাও হাতি তুলে নৌগা এক আসনের জনগণ বাধ জোট আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা প্রতীকে দেব ভোট দক্ষ দেখে পক্ষ নিন আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন যোগ্য প্রার্থী বেছে নিন আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমনাই মনোনীত ওলামা মাসায়েক ও এলাকার সর্বস্তরের জনগণের সমর্থিত আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে নওগা এক আসনের উন্নয়ন ও জনগণের ক্ষেত্রমত করার সুযোগ দিন জয় হবে রে জয় হবে রে হাত জয় তাই তোরে বাড়ি করিবি দুঃখের নাই রে কোন ভাই জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তোরে বাড়ি করিবি দুঃখের নাই রে কোন ভাই জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় জনগণের মতামত আব্দুল হক শাহ চৌধুরী ভাই ব্যক্তি দিকে দিকে একই শুনি হাত পাখা মার্কার জয়ধ্বনি আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা সচেতন মানুষের মার্কা হাত পাখা মার্কা নানা নানির মার্কা হাত পাখা মার্কা দাদা দাদির মার্কা হাত পাখা মার্কা ভাই বোনদের মার্কা হাত পাখা মার্কা আমার তোমার মার্কা হাত পাখা মার্কা মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা দায়িত্বশীল মানুষের মার্কা হাত পাখা কা ভোট দিও তুমি ভোট দিও হক আমানত ভোট দিও ভোট দিও সবে ভোট দিও হাত পাখা দেখে ভোট দিও ভোট দিও তুমি ভোট দিও আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের সালাম নিন হাত পাখা মার্কায় ভোট দিন মা বোনদের বলে যাই হাত পাখা মার্কায় ভোট চাই যুবক ভাইদের বলে যাই হাত পাখা মার্কায় ভোট চাই তিনি ভাইদের বলে যাই হাত পাখা মার্কায় ভোট চাই আর কোন দাবি নাই হাত পাখা মার্কায় ভোট চাই মাগো তোমার একটি ভোটে হাত পাখা মার্কা যাবে জিতে সামনে আসছে শুভদিন দিন হাত পাখা মার্কায় ভোট দিন উন্নয়নের শপথ নিন হাত পাখা মার্কায় ভোট দিন সৎ লোকের পক্ষ নিন হাত পাখা মার্কায় ভোট দিন ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের হিন্দু মুসলিম জোট হাত পাখা মার্কায় দেব ভোট পীর সাহেব চর্মনায় সালাম নিন হাত পাখা মার্কায় ভোট দিন ইন্দর দি বন্ধু মোদের আব্দুল হক শাহ চৌধুরী আইলো রে ভোটে বার বারদ রে সবে হাত পা খায় ভোট দিবেন তারে তিনি তো চান